জয়শঙ্কর আসার মধ্য দিয়ে সম্পর্কের একটা ক্ষেত্র তৈরি হচ্ছিল, সেই দুটি ঘটনায় ছেদ পড়াতে হঠাৎ করে জিনিসটা থমকে গেল। আর সম্ভবত এই সুযোগটা চীনও নিল। খেয়াল করেন, বিএনপিকে নিয়ে আবার একটা টানাপোড়েন শুরু হয়েছে ভারত এবং চীনের রাজনীতির সমীকরণে। সেটা কি, কালকে দেখলাম বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন, খুব হাস্যোজ্জ্বল একটা মূর্তি। পরে খবরে দেখলাম যে তিনি মনে করেন যে তারেক রহমান আগামী দিনে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হবেন, তার আশা। এরকম রাজনৈতিক কমিটমেন্ট বা মন্তব্য সাধারণত করা হয় না। এত উৎসাহের কারণ কি? এর একটা কারণ আছে। কারণ হঠাৎ করেই যেই উষ্ণতা তৈরি হয়েছিল ভারত এবং বাংলাদেশের মধ্যে বেগম খালেদা জিয়ার মৃত্যুকে ঘিরে, সেটাকে মানে রাশ টেনে ধরলো আইপিএল এর একটা ঘটনা, যেখানে মুস্তাফিজুর রহমানকে অবাঞ্ছিত করা হলো, তাকে ফেরত দেওয়া হলো ভারতীয় উগ্রবাদীদের হস্তক্ষেপে। এটা ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ডের উচ্চ পর্যায় থেকে নাকি সিদ্ধান্ত এসেছে। ক্রিকেট বোর্ডও সবাই কর্মকর্তারা জানেন না। ভারত সরকারের এখানে কোনো ইন্ধন আছে কিনা পরিষ্কার না, সম্ভবত নেই। এটা অতি উৎসাহে একটা ঘটনা ঘটছে, সাথে সাথে প্রতিক্রিয়া হয়েছে কিন্তু বাংলাদেশে। বাংলাদেশে কি দুইটা প্রতিক্রিয়া হয়েছে। এক, আইপিএল এর খেলা আমরা দেখব না, সম্প্রচার বন্ধ। দুই, ভারতে খেলতে যাব না, কলম্বো নিতে হবে। এমনকি যদি আইসিসি রাজি না হয় তাহলে বাংলাদেশ খেলবেই না, ওই চারটা খেলা খেলবেই না, মানে ভারতের মাটিতে যে চারটা খেলা হওয়ার কথা সে খেলবে না। এমনকি বাংলাদেশ দল বাদও পড়ে যেতে পারে এই ঠেলাঠেলিতে। সেটাও ঝুঁকিটা তৈরি হয়েছে। কিন্তু বিষয়টা তো শুধু খেলা না, বিষয়টা সম্পর্ক। ভারতের সাথে সম্পর্ক স্থাপনের বিশ্বের দুইটা বড় মাধ্যম, একটা হচ্ছে তাদের বলিউডের সিনেমা, আর একটা হচ্ছে ক্রিকেট। তো এই দুইটা দিয়েই ভারতের সাথে অনেকে সম্পৃক্ত। ভারতের শাসকদেরকে পছন্দ করে না অনেকে, তাদের যে অ্যাটিটিউড, তাদের যে রাজনীতি বক্তব্য, এগুলি পছন্দ করে না, কিন্তু খেলাটা পছন্দ করে, আর পছন্দ করে হচ্ছে তাদের সিনেমাটা। তো এখন বাংলাদেশের সাথে একটা সম্পর্ক তো ছিলই, বাংলাদেশের সাথে এই দুইটি বিষয়ে বাংলাদেশের মানুষ আইপিএল এর খেলা ভক্ত, ভারতীয় ক্রিকেটার ভক্ত আছে বাংলাদেশে অসংখ্য। তারপরে যদি বলিউডের তারকাদের কথা বলি, সেটা তো একেবারে ভয়ঙ্কর ভাবে বাংলাদেশের তারকাদেরকেও চেনে না, কিন্তু বলিউডের তারকাদের নাম মুখে মুখে আমাদের প্রজন্মের। এখন এই অবস্থায় জয়শঙ্কর আসার মধ্য দিয়ে সম্পর্কের একটা ক্ষেত্র তৈরি হচ্ছিল, সেই দুটি ঘটনায় ছেদ পড়াতে হঠাৎ করে জিনিসটা থমকে গেল। আর সম্ভবত এই সুযোগটা চীনও নিল যে খুব দ্রুত বেগে তারা চেষ্টা করছিল তারেক রহমানের অ্যাপয়েন্টমেন্টের জন্য, তারেক রহমানের অ্যাপয়েন্টমেন্টও পেয়ে গেল এবং সেখানে সহস্রে যেভাবে তারেক রহমান অভ্যর্থনা জানালেন, তিনিও যেভাবে বডি ল্যাঙ্গুয়েজ শো করলো, তাতে মনে হলো যে ভারত ছিটকে পড়াতে চীন মনে একটু খুশি। আমি এটা আমার মানে অ্যাসেসমেন্ট থেকে বলছি, হয়তো ঘটনা তেমন না, কিন্তু ঘটনা কিন্তু ঘটে গেছে। এখন বলা হচ্ছে যে মাইকেল কুগেলম্যান, ফরেন পলিসিতে মাইকেল কুগেলম্যান, উত্তেজনা চরমে, বাংলাদেশকে নতুন বার্তা ভারতের। ভারতকে এই আইপিএল দিয়ে কি বার্তা দিল জানি না। এখনো পর্যন্ত এই খেলার ব্যাপারে, এই যে বিশ্বকাপে খেলবে না, ভারতীয় বোর্ডের কর্মকর্তারা উপযাচক হয়ে কিন্তু এটা মীমাংসা করার কোনো উদ্যোগ নেয়নি। কি বার্তা দিচ্ছে বোঝা যাচ্ছে না, নাকি এই ঘটনায় ভারত কিছুটা বিব্রত, সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। তো তার মানে এই উষ্ণ হচ্ছে, আবার হঠাৎ করে তার ছেদ পড়ছে। এতে যেটা সুবিধা হচ্ছে, চীন পাকিস্তান তাদের সুবিধা হচ্ছে। ভারত চীনের দেখেন বিমান বাহিনীর প্রধান এবং বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান ঘন ঘন বৈঠক করছে। এখন জানা গেল যে পাকিস্তানের তৈরি, চীন এবং পাকিস্তানের যৌথ উদ্যোগে তৈরি যুদ্ধ বিমান বাংলাদেশ কিনবে, একটা বিক্রি করার উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশ কিনবে এমন মর্মে কোনো এখনো ইয়ে করেনি, ঘোষণা দেয়নি, তবে আলোচনাটা অনেক দূরে এগিয়েছে। তাহলে ভারতের সাথে ফয়সালাটা কিভাবে হবে? ভারত চায় যে নতুন যে নেতৃত্ব আসবে, রাজনৈতিক নেতৃত্ব, তার সাথে একটা সম্পর্ক ভালো হবে বলে তারা গভীরভাবে বিশ্বাস করে। কিন্তু যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে তাতে তো নির্বাচন হোক বাংলাদেশে বা না হোক, নতুন সরকার আসুক বা না আসুক, তাতে লাভ কি? এই ধারাবাহিকতা, এখন যে অবস্থাটা তৈরি হয়েছে, এই ধারাবাহিকতাটা কি থাকবে না? নতুন সরকার বা বিএনপি সরকারই যদি বলি, উল্টে দেবে? উল্টে তো দেবে না। বিএনপি তো যতই বলা হোক না কেন, প্রচার হোক না কেন যে ভারতের সাথে সমঝোতা হয়েছে বলেই তারেক রহমান আসছে, কিন্তু বাস্তবে অত সোজা না। মানে বিএনপিরও একটা মূল রাজনীতির একটা স্রোতধারা, সেইটা আওয়ামী লীগের মতো ভারতমুখী অনুগত টাইপের না। বিএনপির যেটা পলিসি সেটা হচ্ছে ভারসাম্য রাখো, সম অধিকারের ভিত্তিতে সম্পর্ক হবে, একেবারে দাসসুলভ না, ওই দাদা দাদা বলে দৌড়াবে, ওটা আওয়ামী লীগের মতন করবে না বিএনপি। তো সুতরাং যতটুকু সম্পর্ক রাখা দরকার সেই সম্পর্কটা উন্নীত হবে কিনা সেটা নিয়ে কিন্তু এখন নতুন দুশ্চিন্তা তৈরি হয়েছে ভারতীয় শাসকদের মধ্যে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।